হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটের যে ডেইলি চিপারের 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে কিভাবে নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই আজকে হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে আপনারা খুব সহজে নিতে পারবেন। আমি প্রথমে হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে আমি প্রবেশ করছি। এইখানে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে আমরা এইখানে সরাসরি এই ডেইলি চিপার নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন ডেইলি চিপারে ক্লিক করছি। এরপর এইখানে আজকের যে কোডটি সেই কোডটি আমরা বসিয়ে দেব। আজকের কোডটি হলো HALVE। আমি আবারও বলছি, আজকের কোডটি হলো HALVE, HALVE, H সমান সমান পরপর চারটে ডট, এবার এ সমান সমান একটি ডট একটি হাইপেন, এল সমান সমান একটি ডট একটি হাইপেন, এরপর পরপর দুইটি ট্যাব, ভি সমান সমান পরপর দুইটা তিনটা ট্যাব অর্থাৎ তিনটা ডট, তারপর একটি হাইপেন, এরপর ই সমান সমান একটা ডট। এখানে আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, এইচে আমাদের পরপর চারবার ট্যাপ করতে হবে, এতে আমাদের একবার ট্যাপ করতে হবে, এরপর স্ক্রিনটা একবার চেপে ধরে ছেড়ে দিতে হবে, এল এ একবার ট্যাপ করতে হবে, এরপর স্ক্রিনটা একবার চেপে ধরে ছেড়ে দিতে হবে, এরপর পরপর দুইবার ট্যাপ করতে হবে, ভিতে পরপর তিনবার ট্যাপ করতে হবে এবং একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দিতে হবে, এরপর ইতে একবার ট্যাপ করতে হবে। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কোডটি ব্যবহার করে আমরা এখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। আমি পরপর চারবার ট্যাপ করলাম, 1 2 3 4। দেখেন এরপর আমাদের এইচ চলে আসলো। এরপর এ একবার ট্যাপ করবো, একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দেবো। দেখেন এ, এরপর এল, এল এ একবার ট্যাপ করব, একবার স্ক্রিনটি চেপে ধরবো, তারপর পরপর দুইবার ট্যাপ করব।
দেখেন এল ভি, ভিতে পরপর তিনবার ট্যাপ করব, একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দেব। এরপর ই, এতে আমি একবার ট্যাপ করব। দেখেন আজকের এই কোডটি ব্যবহার করলাম এবং এখান থেকে ডেইলি চিপারের যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে আমি সেটি অর্জন করতে সক্ষম হলাম। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা 1 মিলিয়নের রিওয়ার্ডটি কালেক্ট করতে সক্ষম হবেন। আর এখনো যারা যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন।